জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, সপ্তদশ খণ্ড, Aikya O Shakti. প্রত্যেকে নিষ্কর্মা ব্যক্তির হাতে কাজ তুলিয়া দিয়া যদি তাহাদিগকে দিয়া কাজ করাইয়া নিতে পারো, তবে খুব একটা বড় কাজ করিলে বলিয়া মনে করিও। অলস, বাক্যবাগীশ ও উদাসীনকে দিয়া কাজে লাগানো সম্ভব হইলে তোমরা দেশ ও সমাজে কত নিদারুণ সমস্যা সহজে মিটাইয়া ফেলিতে সমর্থ হইবে তাহা বলিবার নহে। দেশের সবচেয়ে বড় শত্রু হইতেছে অলসতা আর কর্মে অনিচ্ছা। আর এই শত্রুকে নিয়ত মদত যোগাইতেছে আমাদের বড় বড় কথা, বাগড়ম্বর, অহং, মদমত্ততা। বেশি কথার মতো কাজের শত্রু জগতে দ্বিতীয় আর কিছু নাই। তোমরা বেশি কথা কহিবার বদভ্যাসটা একেবারে পরিহার করো। শিকারী কুকুর বেশি ঘেউ ঘেউ করে না, চুপ করিয়া তাক করে এবং ঠিক প্রয়োজন মতো শিকারের উপরে ঝাঁপাইয়া পড়ে। প্রকৃত শিকারী বেড়াল বেশিক্ষণ মাটিতে নখর ঘষে না, স্বল্পকাল মধ্যেই সে স্থির হইয়া যায় এবং ঠিক যোগ্যতম মুহূর্তে শিকার পাকড়াও করে। পশুপক্ষীর কাছে আমাদের কত শিক্ষণীয় আছে, সেগুলি শিখিয়া লও এবং সেই শিক্ষাকে কাজে লাগাও। সংসারে সহস্র কর্তব্য মানুষকে পালন করিতেই হইবে। তাহার মধ্যেই চেষ্টা করিয়া কে কতটুকু অবসর বাহির করিয়া নিতে পারে তাহার অনুসন্ধানে থাকিতে হইবে। যাহার যখনই একটু ফুরসুত হইল, তখনই সে সেই স্বল্প পরিসর অবসরটুকুকে কোনো না কোনো সমাজমঙ্গল কর্মে নিয়োজিত করিয়া অল্পকালের জন্য নিজের স্বার্থের গণ্ডির বাহিরে আত্মনিয়োগ করিবার অনুশীলনটুকু বজায় রাখুক। এভাবে প্রতিজনে অনুপ্রাণিত হও। সমভাবে অনুপ্রাণিত লোকেদের মধ্যেই ঐক্য স্বাভাবিক ও স্থায়ী হয়। Hariomm.